যার পা নেই একমাত্র সেই জানে নিজের পায়ে হাঁটতে না পারার দুঃখ ঠিক কতটা।
এই লোহার এই গাড়ি চড়ি চলাফেরা করে খুব কষ্ট হয়।
এক হাতে বেয়ারিং গাড়িটি ঠেলে অন্য হাতে শরীরের ভারসাম্য নিয়ন্ত্রণে রেখে চলাচল করা মানুষটির নাম সিজার।
এটা কোনো খারাপ লাগে না, দুঃখ নয়, এটা আল্লাহ পাকে করেছে, এটা তো মানুষের হাত না, তাই এটা মন গড়া মেনে নিয়েছে।
গ্রামের সবাই যখন হাঁটাচলা করে, দিনভর ব্যস্ত থাকে জগৎ সংসার নিয়ে, ঠিক তখন তাদের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন পায়ের শক্তিহীন সিজার। অন্যকে হাঁটতে দেখে নিজের ছেলের কথা মনে করতেই বুক ফেটে যায় তার মায়েরও।
হ্যাঁ, কষ্ট লাগে না মতো আলাদা না। এই যে তোমরা ঘোরাফেরা করছে, আমার ভেতরে কাঁদছে না মতো, কেঁদে তো কিছু পান নেই, আল্লাহর ওপর ভরসা দিতে হয়েছে।
মায়ের পেট থেকে পড়ে বিয়াল্লিশ বছর ধরে এভাবেই বেঁচে আছেন মেহেরপুরের সদর উপজেলার পিরোজপুর গ্রামের সিজার।
জন্ম জন্মগত প্রতিবন্ধী।
জন্মের পরই ছেলে স্বাভাবিক নয় বলে বুঝতে পেরেছিলেন মা শাহিদা খাতুন। অপারেশন করালে মৃত্যু ঝুঁকি থাকতে পারে শুনে রাজি হননি তিনি। সেই থেকে বিয়াল্লিশ বছর ধরে প্রতিবন্ধী ছেলেকে আগলে রাখার চেষ্টা করে যাচ্ছেন দরিদ্র মা।
ঢাকায় নিয়ে গেলাম, যে ঢাকার ডাক্তার বললো আমি অপারেশন করতে গেলে মারা যাবে। না বললাম আমার দরকার নেই, আমার বুকে থাক।
তবে শারীরিক প্রতিবন্ধকতা টলাতে পারেনি তার মানসিক দৃঢ়তাকে। রান্না করা, ঘর গোছানো, নামাজ পড়া সহ নিজের যাবতীয় কাজ নিজেই করেন তিনি।
বাড়িতে রাইস কুকারে ভাত রান্ধি, দুবেলা নামাজ পড়তে দেয় মসজিদে, আর মোটরের সুইচ মুইচ দিতে হয়।
সময় পেলে টিভি দেখেন সিজার। মাঝে মধ্যে বাড়ির বাইরে গিয়েও বসে থাকেন তিনি। মানুষ দেখেন, মানুষের সঙ্গে গল্প করেন। এতে কিছু সময়ের জন্য হলেও ভুলে যান নিজের সীমাবদ্ধতার কথা।
সময় টিভি দেখি সন্ধ্যে রাতে, আবার বিকালের দিকে দুবেলা পাড়ায় যাই, আর একটু হাট পানে একটু বসি, ওই কিনিকে সেকে একটু গল্প গল্প করি, এটা মানুষজন কথা বলে লোকজনের সাথে।
শারীরিক প্রতিবন্ধিতা নিয়ে খুব বেশি অভিযোগ নেই বলে দাবি করেন সিজার। তবে কোনো রকম জীবনযাপন ছাড়া আর কিছুই করার গতি নেই তার।
ও কাজ করা তো করবি কি দিয়ে, সবই রসা। হয়তো পাড়ার মানুষের মুখ দেখতে পায় না, একটু ওই দোকানটায় যায়, ওই ঠেলা গাড়িতে করে নামাজ পড়তে যায়, ঠেলা গাড়িতে করে।
তবে সারা বছর কোনো রকম চলাফেরা করতে পারলেও বর্ষাকালে বিপদে পড়তে হয় তাকে। বিশেষ করে নামাজের জন্য বের হলে কাদা পানিতে গড়াগড়ি খেতে হয় তার। পথে দেরি হয়, প্রায়শই জামাতে অংশ নিতে না পারায় আক্ষেপ করেন সিজার। একটি ভালো গাড়ি হলে জীবনটা একটু হয়তো সহজ হতে পারে তার।
এই যে আষাঢ় মাস বর্ষা হলে সমস্যা, হাতে কাদা পচা খুব গু মুখ লেগে যায়। আমি যদি ব্যাটারি গাড়ি পাই সুবিধে হবে, আবার নামাজ কালাম পাঁচ রক্ত নামাজ ভেসা হবে না।
গ্রামের সবার প্রিয় সিজারের জন্য কেউ না কেউ একটি ভালো ইলেকট্রিক গাড়ি উপহার দেবে বলে বিশ্বাস করেন এলাকাবাসী।
প্রতিবন্ধীর যে গাড়ি, সেটা যদি একটা ব্যবস্থা করে দেন তাইলে ওর পক্ষে হয়তো একটা ভালো হয়।
Times Today news desk.